সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলা পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষির চরণে চাহিয়া নীলতে দাঁড়ালো আসি শেহরে সভায় মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত সূত্র করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরি জনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরে গেল চলে ধীরে বোধ অমিতার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর মাধিতে ছিল সে বীরিতে ছিল সে যত্ন সীমা পরে শ্রীমতির হেরে মাকে গেল রেখা কাঁপে গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে শিশু পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্তরবীর রুশিয়া ভাই খোলা জানালার ধারে তোমার শুক্লা বসি একা কিনে পরিত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিং কিনি চাহিয়া দেখিল দাড়ি শ্রীমতী রে হেরি রাখি ভুমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে আজ জানে মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে ভয় দেয় তারে গালি দিবাসুর আলোক মিলাল নগর সৌধ করে পথজন আমpretty really কলকল হল হুইলকি আরতে ঘন্টা ধ্বনি লোক প্রাচীন রাজ دیবালয় ঘরে শারুদ নিশির সচ্চwidetildeে তারা অগন্য জলে সিংহ দুয়ারে বাজিল পেশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হিরিলা চমকে প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানুন মাঝারে স্তূপদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো মুক্ত কৃপানে পুর রক্ষক তখনই ছুটিয়া আসি শুধাল কে তুই ওরে দুর্মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে কহিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশিথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তুতিপদ মূলে নিবিল চকিতে আর শিখা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিণী তারই জন্মতিথিতে আপনাদের কাছে পরিবেশন করলাম থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিওস ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই চ্যানেল কিপ ওয়াচিং বাই